যা বানাই তাই এত সুন্দর হয়ে যায় কি করে আমি নিজেও জানি না সেটা। কি করে ট্যাঙ্গলড মুভির রুপানজেলের কিউট গিরগিটি প্যাসকেলকে বানালাম তার পুরো প্রসেসটাই দেখাবো এই ভিডিওতে। আগের ভিডিওতে ইলাস্ট্রেশন আর বেস বানানোটা দেখিয়েছিলাম, আর আজ বাকিটুকু গ্লু দিয়ে পুরো বডি ডিটেল করে কালার করা। তার আগে রাপুনজেল নাকি রুপানজল সেটা বলি। ইংরেজি ল্যাঙ্গুয়েজে অনেকই দেখা যায় স্পেলিং অনুযায়ী প্রনাউন্সিয়েশন সবসময় হয় না, এটাতেও তাই। RA দিয়ে শুরু হলেও রাপুনজেল না হয়ে রুপানজলই হবে। মুভিতেও রুপানজলই বলে। যারা জানেন না তার আগে মুভিটা দেখে নিন। সেই ছোট থেকেই মুভিতে ওহ রুপানজল শুনে শুনেই বড় হয়েছি। যদিও গুগলে সার্চ করলে বাংলায় রাপুনজেল বানানটাই আসে, আবার রূপাঞ্জেলও আসে, তবে মুভিতে তো রূপাঞ্জলি বলে, তাই আমার এটাই ভালো লাগে। কিন্তু আমি রাপুনজেল বা রূপাঞ্জল কোনোটাই বলি না, আমি বলি রূপাঞ্জেল। অনেক ফটর ফটর করলেও আমি ইংরেজিতে একদমই কাঁচা। অনেক বকবক হলো, এবার কাজের কথা বলি। যারা নীলতিমি বানানোর ভিডিওটা দেখেছেন তারা তো বুঝতেই পেরেছেন, সেই একইভাবে এটাও করেছি। তবে গিরগিটির শরীরে ছোট ছোট দানার মতো টেক্সচার কি করে খুব সহজেই দেওয়া যায় সেটা নিয়ে অনেক ভাবতে হয়েছে। তারপর হঠাৎ করে একটা ছোট্ট জুয়েলারির দিকে চোখ যেতে সেটা খুলে কি করে টেক্সচারটা দিয়েছি তা তো দেখালামই। আর এসব কৌশলগুলো আগে থেকে জানা থাকে না, কাজ করতে করতেই মাথায় চলে আসে। হয়ে গেল না রূপাঞ্জলের জীবন্ত কিউট গিরগিটি প্যাসকেল? আগে এরকম হতো, কোনো কিছু বানাতে ইচ্ছে হলে আমি মাটি দিয়েই করতাম। তবে মাটি দিয়ে করলে অনেক নিখুঁতভাবে করা গেলেও খুব সহজেই ভেঙেও যেত, তাই গ্লু দিয়ে এভাবে বানানোর বিষয়টা আবিষ্কার করেছি আরও বহু বছর আগে। এভাবে করলে মাটির মতো অনেক বেশি নিখুঁত করা না গেলেও ভাঙার চান্স তো একদমই নেই। এরপর রূপাঞ্জলের সুন্দর ক্রাউনটা আর ড্রেসটাও মেক করে দেখাবো। টাটা।